কল্পনা করো, তুমি হঠাৎ ছোট হয়ে একটা অদ্ভুত শহরে ঢুকে পড়লে। এই শহরের নাম মানবদেহ নগরী। এখানে রাস্তাঘাট আছে, কন্ট্রোল রুম আছে, এমনকি বিশাল খাবারের কারখানাও আছে। অনিক নামের এক ক্ষুদে অভিযাত্রী আজ এই শহরে ঘুরতে এসেছে। তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে অনু নামের এক বুদ্ধিমান ছোট্ট কোষ। অনু বলছে, স্বাগতম অনিক, চলো দেখি আমাদের এই শরীরটা আসলে কত মজার। অনু অনিককে নিয়ে গেল এই শহরের সবচেয়ে ছোট নাগরিকদের বাড়িতে। এদের নাম কোষ। অনু বলল, আমরা দেখতে ছোট হতে পারি, কিন্তু আমাদের কাজ বিশাল। অনু দেখালো কোষের ভেতরে একজন মেয়ের বসে আছেন তার অফিসে, যার নাম নিউক্লিয়াস। আর গেটের কাছে দাঁড়িয়ে আছে গেটকিপার, যার নাম কোষঝিল্লি। অনিক অবাক হয়ে দেখল, এই ছোট্ট কোষের ভেতরেও কত কর্মব্যস্ততা। এরপর তারা পৌঁছালো পাচনতন্ত্র নামের বিশাল এক কারখানায়। সেখানে এক টুকরো বিরিয়ানি এসে পড়তেই চারদিকে হইচই পড়ে গেল। পাকস্থলী নামের এক বিশাল থলি, যার নাম গোলু, সে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। গোলু বলল, আমি হলাম এখানকার বস। আমার অ্যাসিড দিয়ে আমি সব খাবার হজম করে ফেলি। অনিক দেখল, দাঁতগুলো কাঁচির মতো খাবার কুচি কুচি করে পাঠাচ্ছে গোলুর কাছে। গোলুর কারখানা পার হয়ে তারা এলো ক্ষুদ্রান্ত্র আর বৃহদান্ত্রের স্লাইড বা পিচ্ছিল পথে। অনু বলল, এখান থেকেই সব পুষ্টি রক্তে মিশে যায়। অনিক একটা স্লাইড দিয়ে নিচে নামতে নামতে দেখল, শরীরের জন্য যা দরকার নেই সেগুলো একটা ময়লা ট্রাকের মতো করে বিদায় নিচ্ছে। অনিক হেসে বলল, বুঝতে পেরেছি, এটাই তাহলে টয়লেটের রাস্তা। হঠাৎ অনিক শুনতে পেল ধুক ধুক শব্দ। তারা এখন হৃৎপিণ্ডের পাম্প স্টেশনে। সেখানে রবি নামের এক লোহিত রক্তকণিকা, RBC, তার লাল স্কুটার নিয়ে রেডি। রবি বলল, আমি হলাম ডেলিভারি বয়। সারা শরীরে অক্সিজেন পৌঁছে দেওয়াই আমার কাজ। অনিক দেখল, হৃৎপিণ্ডটা একটা বিশাল পাম্পের মতো কাজ করছে, আর রক্তনালীগুলো হলো শহরের ব্যস্ত রাস্তা। রাস্তার এক কোণে অনিক দেখল ববি নামের এক শ্বেত রক্তকণিকা, WBC, বডিগার্ডের মতো পাহারা দিচ্ছে। আর পিন্টু নামের এক অনুচক্রিকা, প্লেটলেট, হাতে একটা রেঞ্জ নিয়ে ঘুরছে। অনু বলল, ববি হলো আমাদের পুলিশ আর পিন্টু হলো মিস্ত্রি। কোথাও কেটে গেলে পিন্টু দ্রুত সেখানে তালি দিয়ে দেয়, যেন রক্ত পড়া বন্ধ হয়। তারা এবার পৌঁছালো ফুসফুস দুই ভাইয়ের এলাকায়, ডানু আর বানু। তারা দুজন বিশাল বেলুনের মতো ফুলছে আর কমছে। ডানু বলল, তুমি যখন শ্বাস নাও, আমরা তখন অক্সিজেন পার্টি করি। অনিক দেখল, অক্সিজেন ভেতরে ঢুকছে আর কার্বন ডাই অক্সাইড বাইরে বের করে দেওয়া হচ্ছে। দৌড়ালে কেন মানুষ হাঁপায়, অনিক তা বুঝতে পারল।
সবশেষে তারা গেল শহরের সবচেয়ে উঁচু টাওয়ারে, মস্তিষ্ক কন্ট্রোল রুমে। সেখানে মতি ভাই নামের এক সুপার কম্পিউটার বসে আছেন। তিনি নিউরন নামের তার দিয়ে সারা শরীরে মেসেজ পাঠাচ্ছেন। মতি ভাই বললেন, আমি হরমোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাই, যেমন ইনসুলিনকে বলি চিনি কমাতে, আর ভয়ের সময় অ্যাড্রেনালিনকে বলি সুপার পাওয়ার দিতে। হঠাৎ অ্যালার্ম বেজে উঠল, জীবাণু আক্রমণ করেছে। অনিক দেখল কিছু নোংরা জীবাণু দানব শহরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সাথে সাথে ববি আর তার পুলিশ বাহিনী ঝাঁপিয়ে পড়ল। অনু বলল, দেখলে তো আমাদের ইমিউন সিস্টেম কত শক্তিশালী, আর ভ্যাকসিন বা টিকা আগে থেকেই আমাদের পুলিশদের ট্রেনিং দিয়ে রাখে এই লড়াইয়ের জন্য। অনিক এবার তার আসল আকারে ফিরে আসার সময় হল। অনু তাকে বিদায় জানিয়ে বলল, এই সুন্দর শহরকে ভালো রাখতে হলে পুষ্টিকর খাবার খাবে, ব্যায়াম করবে আর ঠিকমতো ঘুমাবে। অনিক হাসি মুখে বলল, এখন থেকে আমি আমার শরীরের খুব যত্ন নেব। মানবদেহ আসলে কোনো কঠিন পড়ার বিষয় নয়, এটা তো একটা চমৎকার গল্পের জগৎ।